নারায়ণগঞ্জের ফতুল্লায় মাত্র তিন লক্ষ টাকা মুক্তিপণের জন্য একটি ছেলেকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তারই বাড়ির পাশে একটি ফ্ল্যাটের নিচে ফেলে দিয়ে চলে যায়। দর্শক শ্রোতা, চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় নারায়ণগঞ্জের ফতুল্লায়। স্ক্রিনে যে পাঁচজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে মূলত একটি প্রতারক চক্র। ভিডিওটি শেয়ার করে দেবেন, এই পাঁচজন প্রতারক চক্রকে যেন সারা বাংলার মানুষ চিনে রাখতে পারে। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এরা এক এক সময় এক এক এলাকায় বাসা ভাড়া নেন, একটা এলাকায় দুই তিন মাস থাকে, তারপর সেখান থেকে আবার স্থান পরিবর্তন করে। কতটা মাস্টার প্ল্যানে এরা দীর্ঘদিন যাবত এই সমস্ত কাজ করে আসছে। যে এলাকায় বাসা ভাড়া নেন সেই এলাকায় কাউকে ফলো করেন, কোনো প্রভাবশালী ব্যক্তির ছেলেকে ফলো করে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন এই মহিলাটি মোবাইল ফোনে তার নাম্বার সংগ্রহ করে মোবাইল ফোনে তার সাথে প্রেমের সম্পর্ক করে এবং প্রেমের সম্পর্ক করে ওই ছেলেটাকে তার বাসায় আনে। তারপর ওই মহিলার স্বামী এবং তাদের সাথে থাকা আরো কয়েকজন সহযোগী মিলে ওই ছেলেকে আটকে বিভিন্নভাবে তাকে কৌশলে তার কাছ থেকে টাকা পয়সা মুক্তিপণ দাবি করতেন এবং টাকা পয়সা আত্মসাৎ করতেন। দর্শক শ্রোতা, দীর্ঘদিন যাবৎ তারা এই সমস্ত কাজ করে আসছে। দর্শক শ্রোতা, ঘটনার দিন গত চব্বিশ জানুয়ারি এই নারী একটি ছেলের সাথে মোবাইল ফোনে কথা বলে আর ওই ছেলেকে প্রতারণার ফাঁদে ফেলে ছেলেকে ডেকে নিয়ে যায়। তারপর তাকে একটি বাসায় নিয়ে যায়, সেখানে আটকে রেখে রাত দশটার দিকে ওই ছেলের বাবার মোবাইল ফোনে ছেলের মোবাইল থেকে কল করে তাকে বলে, আপনার ছেলেকে আমরা অপহরণ করেছি, তিন লক্ষ টাকা মুক্তিপণ দিলে আপনার ছেলেকে জীবিত ছেড়ে দেওয়া হবে, না হলে জীবিত ছাড়া হবে না। এই কথা শুনে ছেলের বাবা হাউমাউ করে কান্নাকাটি করে যে আমি একজন ভ্যান চালক, আমি হতদারিদ্র ফ্যামিলির মানুষ, তিন লক্ষ টাকা তো দূরের কথা, দৈনিক তিনশো টাকা রুজি করতে আমার কষ্ট হয়ে যায়। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন মানুষ কতটা হায়নার রূপ ধারণ করলে একজন অসহায় বাবার কান্না শুনেও তাদের বুক কাঁপেনি, তাদের মন ঘামেনি। দর্শক শ্রোতা, তারপর তারা তাকে বলে, এত কথা শোনার সময় নাই, তিন লক্ষ টাকা মুক্তিপণ দিলে তোমার ছেলেকে জীবিত পাবে, না হলে জীবিত পাবে না। এমন কথা বললে ছেলেটির বাবা বলে, আমি আমার ছেলের সাথে কথা বলতে চাই। তারপর মোবাইল ফোনটি কেটে দেওয়া হয়। তারপর আবার রাতের বারোটায় তার কাছে কল করে যে আপনি কি তিন লক্ষ টাকা আগামীকাল সকালের মধ্যে দেবেন নাকি আপনার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেব। তখন ওই ব্যক্তির সময় চায়, কিন্তু তার কথা শুনে তারা বুঝতে পারে তিন লক্ষ টাকা উনি দিতে পারবে না। তারপর ওনার ছেলেকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে, তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত করে ফেলে, তাকে দুনিয়া থেকে বিদায় করে রাতের মধ্যে তার দেহটি ছেলের বাড়ির পাশে একটি বড় ভবনের নিচে রেখে দিয়ে চলে আসে। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন এই প্রতারক চক্র কতটা মানুষরূপী হায়নার রূপ ধারণ করলে এমন এমন করতে পারে। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, প্রত্যেক মানুষকে সচেতন হওয়া দরকার, কারণ এরকম প্রতারক চক্র গত কয়েক মাস আগে আমাদের ফেনীতেও কিন্তু ধরা খেয়েছিল। এরকম প্রতারক চক্র বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা এক এক সময় এক এক এলাকায় গিয়ে বাসা ভাড়া করে এবং সেখান থেকে তাদের এই প্রতারণার ফাঁদ তারা ছড়িয়ে প্রতারণার ফাঁদ তারা চালিয়ে যায় এবং মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে তারা ডেকে এনে মানুষের কাছ থেকে মুক্তিপণ দাবি করে। আমরা এই চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রত্যক্ষ দোষী যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এদেরকে যেন দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। এদেরকে যদি দুই চার পাঁচ বছরের সাজা দেওয়া হয় তাহলে আবার কোনো না কোনোভাবে তারা জামিনে বেরিয়ে এসে আবারও এই কর্মে তারা লিপ্ত হবে, এই সুযোগ যেন তাদেরকে না দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।